সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি মোহাম্মদ মিলন। আজকে নিয়ে আসলাম ডিজিটাল ঘড়ির একটা নতুন ভিডিও। আপনাদের কিন্তু আমরা প্রতিদিনই নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আজকে একটা আপডেট কোয়ালিটি আমরা এনেছি, যে মার্কেটে লঞ্চ করেছি। এটা কিন্তু আজান এবং জামাত আছে আপনার। এটার সাইজটা 24 বাই 48। এটার ভিতরে আপনি একটা আলাদা অপশন পাচ্ছেন, এজন্য আমাদের রেটটা কিন্তু 1500 টাকা বৃদ্ধি পড়ে। এটা হচ্ছে যে আপনার জামাত নিকটবর্তী লেখাটা আজানের জামাতের 3 মিনিট আগে কিন্তু আপনার জামাত লেখাটা পাঞ্চ করবে। দেখতেই পাচ্ছেন এখানে 1টা 26 দেওয়া আছে, তবে এখানে জোহরও কিন্তু 1টা 30 দেওয়া আছে। তাহলে আপনার 27 যদি বাজে ঘড়ির টাইমটা, এই জায়গায় 30 দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার আর 1 মিনিট পরে কিন্তু লাফাবে। ওই জায়গায় যদি 27 বাজে ঘড়ির টাইমটা, এই 27 কিন্তু বেজে গেছে অলরেডি। তাহলে কিন্তু আপনার জামাত নিকটবর্তী লেখাটা কিন্তু আপনার পাঞ্চ করতে আছে। তবে আমাদের এই ঘড়িগুলোর ওয়ারেন্টি থাকে 3 বছর এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং যারা চাচ্ছেন যে দেশ ও দেশের বাহির থেকে ভিডিও দেখে ঘড়িগুলো অর্ডার করবেন, যারা চাচ্ছেন যে আপনাদের সাথে গাদ্দারি হচ্ছে, যে ঘড়ি দেখাচ্ছি যে অন্য ঘড়ি দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে যদি আপনি এইরকম পান যে আপনার ঘড়ির কিন্তু টাকাটা কিন্তু বাকিই থাকে, 500 টাকা দিয়ে যদি আপনি অ্যাডভান্স করেন যে আপনি ঘড়ির ভিডিওটা আজকে দেখলেন, আমাকে যে এই ডিজাইনটার চয়েস হয়েছে আপনার, সেই সব সেম কোয়ালিটি থাকবে, শুধু আপনার নামটা বসবে ওই জায়গায়, বা আপনার কালারটা চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আমাকে আপনার 2 ঘন্টার সময় দিলেই হবে। আমি তারপর আপনার মসজিদের নামটা বসিয়ে, কেননা কম্পিউটারে বসাতে হয় তো ডিজাইনটা করতে হয়, তাহলে আপনি সময় দিলেই হবে। এটা কিন্তু এখনও লাফাতে আছে, দেখতেই পাচ্ছেন। সময় দিলে আপনার 2 ঘন্টায় মসজিদের নামটা বসিয়ে যে কালারটা এটা দেবেন না, কালারটা বসিয়ে কিন্তু আমরা দিতে পারি। এবং 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলেন কন্ডিশনের মাধ্যমে। বাকি টাকাটা বাকি থাকবে, আপনি কন্ডিশনে দিয়ে ঘড়িটা দেখে বুঝে তারপর যে ভিডিওর সাথে ঠিক আছে কিনা, যদি ভালো না লাগে আপনি ঘড়িটা আবার ফেরত পাঠাতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবং এটা 2 ফিট বাই 4 ফিট, 24 বাই 48, এটার ভিতরে আজান, উক্ত জামাত এবং জামাত নিকটবর্তী লেখা, ঘড়ি ডেট বার। এটা কিন্তু পাচ্ছি যে অনলি 12,000 টাকা।
এবং এই সাইজটা যদি আপনি যে আজান এবং জামাত নিকটবর্তী ছাড়া নিতে চান সেক্ষেত্রে আপনার 9000 টাকা এইচডি কোয়ালিটিটা। এবং আমাদের সবগুলো ঘড়ি এইচডি কোয়ালিটি হয়, 3 বছর সব ঘড়িগুলোর ওয়ারেন্টি থাকে। চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য বুঝবেন। লাস্ট পর্যন্ত দেখলে যে এই জায়গায় কিন্তু 1টা 29 পর্যন্ত আছে, এখনও কিন্তু জামাত নিকটবর্তী লেখাটা কিন্তু লাফাতে আছে। এবং আসর এশা এই দুইটা ওক্ত কিন্তু আপনার আসর হয় যে আপনার ধরেন যে আমি তো ঠিক টাইমটা জানি না, 5টা 15-তে দেন নামাজ আসর, তবে আপনার 5টা 12 হতে গুনি কিন্তু আপনার লাফাবে নিকটবর্তী লেখাটা। এখন কিন্তু আমি ওই টাইমটা মিলাবো যে আসরের বাকি টাইমটা কিন্তু শেষ হয়ে গেছে, জোহরের 3 মিনিট কিন্তু হয়ে গেছে। এখন মানে আপনার টাইমটা কিন্তু ওভারলি চলতেই থাকবো। এখন তো আমরা মিলিয়ে মিলিয়ে দেখাতে আছি, কেননা এটা তো টাইমে টাইমে আসবে, সেক্ষেত্রে আমাদের সময় হয়ে যাবে। আমরা রিমোট দিয়ে মিলিয়ে মিলিয়ে দেখাতে আছি টাইমটা এবং ঘড়ির সূচিতে আপনার তো সব টাইমগুলো সেটিং মিলানোই থাকবে। এটা কিন্তু আপনার রিমোটটা কিন্তু আপনি দূর থেকেও কাজ করে, অনেক দূর থেকে কিন্তু রিমোট কন্ট্রোলটা হয়। আপনি একতলার উপরে লাগালেন, তবে কিন্তু আপনি নিচে বসেই কিন্তু রিমোট কন্ট্রোলটা করতে পারবেন। অনেক অনেক কোম্পানিতে আছে যে রিমোটে ধরে না, আপনি সামনে অনেক সামনে নিয়ে ধরতে হয়, কিন্তু আমাদের রিমোটগুলো কিন্তু অনেক দূরত্বগুলি কাজ করে। এবং দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর। এবং এটার ভিতরে কিন্তু কাজটা চলতে আছে যে আসর কিন্তু আমি টাইমটা একটু ভুল হয়েছে মিলানো আর কি, মিলাতে আছি আর কি, আপনি মিলিয়ে দেখাতে আছি আপনাদেরকে। এবং যারা চাচ্ছেন যে অনেক, আমাদের শোরুমটা হচ্ছে যে বাইতুল মোকাররমের 3 নাম্বার গেট এবং কারখানাটা হচ্ছে যে মাদার ট্যাগ বাসাবো, নন্দীপাড়া ব্রিজ, 1 নম্বর রোড সংলগ্ন তাজউদ্দিন স্কুল। যারা চাচ্ছেন সরাসরি কারখানা থেকে এসে ঘড়িগুলো নেবেন, সেক্ষেত্রে এই ঠিকানাটা দিলাম। আপনারা এসে যদি 1 নম্বর রোডে এসে যদি আমাকে ফোন দেন, এবং আমাদের ভিডিও কিন্তু নিচেই দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। এবং ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করে দিবেন। এবং আসর কিন্তু এখানে আছে 5টা 13 দেওয়া, 12 হতে গুনি লাফানো শুরু করবে। এবং এশা কিন্তু এই তিনটে অক্তি সুন্নাত নামাজ থাকে, এই তিনটে অক্তি আর কি লাফাবে এবং লাফাতে আছে কিন্তু এটা লাফাবে 45 পর্যন্ত। 8টা 45 সূচিতে দেয়া আছে, 8টা 45, ঘড়ির টাইমটা 44 পর্যন্ত আছে, 45 পর্যন্ত হলেই আর কি লাফাবে।